সুপ্রিয় দর্শক, সুপ্রিম কোর্টের নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যার জেরে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে, এমনই দাবি খোদ রাজ্যের শিক্ষা দপ্তরের। সেই জন্য সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য জানিয়েছিল যে একসঙ্গে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়ায় রাজ্যের শিক্ষা ব্যবস্থার একেবারে বেহাল দশা হবে, রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ জানিয়েছিল, যারা এখনও পর্যন্ত অযোগ্য বলে প্রমাণিত হয়নি সেই সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারবে। তার মধ্যেই রাজ্যকে আবারও নতুন করে শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ করতে হবে। এই ডেডলাইন কিন্তু বেঁধে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। অর্থাৎ যারা যোগ্য বলে প্রমাণিত তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করলেও জানুয়ারি মাস থেকে তাদের আর চাকরি থাকবে না। কিন্তু যারা অযোগ্য, অযোগ্যদের জন্য রাজ্য সরকার কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা করে ভাতা ঘোষণা করেছে। এই আবহে এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। আর মাত্র কিছুদিন পরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে কিন্তু অবসর নিতে চলেছেন জাস্টিস খান্না। তেরোই মে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে ছয় মাস পূর্ণ হবে জাস্টিস খান্নার। আর তেরোই মেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নেবেন তিনি। আর অবসর নেওয়ার আগেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলা নিয়ে একেবারে বড়সড় সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন জাস্টিস খান্না। অর্থাৎ এই মামলা তার হাত ধরেই নিষ্পত্তি হবে এবং এই মামলা নিয়ে কি পদক্ষেপ নেওয়া হবে তা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন তিনি। তবে একটা প্রশ্ন উঠে গিয়েছে যে যারা অযোগ্য শিক্ষাকর্মী তাদেরকে কেন রাজ্য কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ভাতা দিচ্ছে? আপনারা জানেন, যারা অযোগ্য তাদের দাবি ছিল যে আমাদেরকে এখনও রাজ্য বা এসএসসি অযোগ্য বলে প্রমাণিত করতে পারেনি, তাহলে কেন তাদের বেতন বন্ধ করে দেওয়া হলো? এই আবহে তারা রাজ্যের শিক্ষামন্ত্রীর বাড়ির সামনেও ধর্নায় বসেছিল, এমনকি এসএসসি ভবনের সামনেও ধর্নায় বসেছিল অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। তার পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গ্রুপ ডি অযোগ্য কর্মীদের জন্য প্রায় কুড়ি হাজার টাকা এবং যারা গ্রুপ সি তাদের জন্য পঁচিশ হাজার টাকা ভাতা ঘোষণা করেছিল। তবে এই নিয়ে যে প্রশ্নটা উঠে গিয়েছে, যারা এতদিন ধরে এসএসকে বা এমএসকের চাকরি করছে বা এসএসকে বা এমএসকের যাদেরকে চুক্তিভিত্তিতে নিয়োগ করা হয়েছে, তাদেরকে এত কাজ করে, যখন শিক্ষক নেই তাদেরকে বাড়তি কাজ করে স্কুলগুলো চালাতে হচ্ছে, আর তাদেরকে এই কাজের মাধ্যমে পারিশ্রমিক দেওয়া হচ্ছে মাত্র বারো থেকে তেরো হাজার টাকা। অথচ যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পায়নি, দুর্নীতি করে চাকরি পেয়েছে, সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, নেতা মন্ত্রীদেরকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে বাড়িতে বসে বসে কেন কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ভাতা দেবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে দর্শক। আর এই আবহে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় একেবারে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। তিনি কিন্তু আজ নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন। কি অবস্থান দর্শক দেখুন, ছাব্বিশ হাজার চাকরি বাতিল কাণ্ডে উত্তাল রাজ্য। এর মধ্যেই এবার রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়ে সুপ্রিম দরবারে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। আগেই পদক্ষেপের কথা জানিয়েছিল এসএসসি। এবার রায় ঘোষণার এক মাসের মাথায় পুনর্বিবেচনার আর্জি জানানো হলো শীর্ষ আদালতে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার তরফে জানানো হয়েছে যে তেরোই মে তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নেবেন, আর আগামী আটই মে এই মামলার শুনানি হবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নেওয়ার আগেই এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার হেস্তনেস্ত করতে চলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না আটই মে, এমনটাই কিন্তু খবর উঠে আসছে দর্শক। তবে নিয়োগ দুর্নীতির জেরে গত এপ্রিল মাসে এসএসসির দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করেছিল সুপ্রিম কোর্ট। এক ধাক্কায় যোগ্য অযোগ্য মিলিয়ে চাকরি গিয়েছিল প্রায় পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের। এইভাবে কলমের খোঁচায় গোটা প্যানেল বাতিল হওয়ায় রাজ্যের শিক্ষা ব্যবস্থায় দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। হকের চাকরি ফেরাতে চেয়ে আন্দোলনে নেমেছে শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। এবার বড় পদক্ষেপ এসএসসির। সূত্রের খবর, আগামী বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই মামলার শুনানি উঠবে। এখানে উল্লেখ, আগামী তেরোই মে প্রধান বিচারপতি খান্না অবসর নেবেন। তার আগেই প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলার শুনানির সম্ভাবনা। যদিও মূল মামলাকারীদের আইনজীবীদের মতে পুনর্বিবেচনার আর্জি খারিজ হওয়ার সম্ভাবনা প্রবল। মূল মামলাকারী যারা যাদের যারা এই মামলাটিকে প্রথম থেকে লড়ছেন, সেই সমস্ত বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীরা জানিয়ে দিয়েছে যে এই মামলা ধোপে টিকবে না, রাজ্যের এই আবেদন পুরোপুরি খারিজ হয়ে যাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে, এমনটাই কিন্তু মনে করছে বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীরা। তবে দুর্নীতির অভিযোগে চাকরি খুইয়ে রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলেছে চাকরিহারাদের একাংশ। এই পরিস্থিতিতে রাজ্য সরকার এসএসসি এবং আগেই জানিয়েছিল, পুরো রায় পুনর্বিবেচনার আর্জি জানানো হবে সুপ্রিম কোর্টে। সেই মতো আবেদন জানালো রাজ্য। প্রসঙ্গত, এর আগের রায়ে সাময়িক পরিবর্তন চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। স্কুল পড়ুয়া সহ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে রায়ে পরিবর্তনের জন্য আবেদন করা হয়। পর্ষদের আবেদন ছিল, এত সংখ্যক শিক্ষকের চাকরি একসঙ্গে বাতিল হলে শিক্ষা ব্যবস্থায় বড়সড় ধাক্কা লাগবে, শিক্ষা ব্যবস্থা ভেঙে যেতে পারে। এরপর গত সতেরোই এপ্রিল পর্ষদের আবেদন মেনে সাময়িক রায় পরিবর্তন করে সুপ্রিম কোর্ট। সেই সময় সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, দাগি নন এমন অযোগ্যদের বাদ রেখে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকরা ডিসেম্বর মাস পর্যন্ত স্কুলে যেতে পারেন, তাদের বেতনও বহাল থাকবে। তবে একত্রিশে মেয়ের মধ্যে রাজ্যকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার বিজ্ঞপ্তি দিতে হবে। এমনটাই কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে একেবারে নিজেদের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এখনও অযোগ্য বলে প্রমাণিত হয়নি, সেই সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা কাজে থাকতে পারবে বা যোগ দিতে পারবে। কিন্তু একত্রিশে মের মধ্যে এই সমস্ত শিক্ষকদের বা শিক্ষক নিয়োগের নতুন নিয়োগ প্রক্রিয়ার শুরু করতে হবে এবং বিজ্ঞপ্তি দিতে হবে। এই আবহে বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীরা মনে করছেন বা যারা বিশেষজ্ঞ, আইন বিশেষজ্ঞ, তারা মনে করছেন রাজ্য যে রায় বা রিভিউ পিটিশন করেছে বা এই রায়টাকে পুনর্বিবেচনার আবেদন জানিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে, এই রায় সরাসরি খারিজ হয়ে যাবে সুপ্রিম কোর্টে। দর্শক, আপনারা জানেন রাজ্য এসএসসি এবং সিবিআই কেউই কিন্তু লাস্ট পর্যন্ত যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে পারেনি। আর এই আবহে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছিল, যোগ্য অযোগ্য পৃথকীকরণ না হলে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে, অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি বাতিল হবে। ধন্যবাদ।